উত্তরের প্রত্যন্ত জনপদ কুড়িগ্রামের উলিপুরে শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করেছে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা ও M A Model English Version School. Kurigram থেকে রফিকুল ইসলাম রফিকের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ধর্মীয় শিক্ষা, নৈতিকতা আর আধুনিক প্রযুক্তি নির্ভর পাঠদানের এক অসাধারণ মেলবন্ধন এখানে। কুরআনের আলো আর ডিজিটাল ব্যবস্থাপনার ছোঁয়ায় গড়ে উঠছে ভবিষ্যৎ প্রজন্ম। শনিবার ছাব্বিশ জুলাই মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় নাজিরা সবক প্রদান ও অভিভাবক সমাবেশ। শিশুদের কচি কণ্ঠে সুরেলা সুরা পাঠ ও ইসলামিক গজল হৃদয় ছুঁয়ে যায় সবার। বিশেষ আকর্ষণ ছিল আরবি, বাংলা, ইংরেজি ও উর্দুতে কোরআন তেলাওয়াত। অনুবাদ সহ ব্যাখ্যা করে শিক্ষার্থীরা তুলে ধরে ইসলামের সৌন্দর্য ও বার্তা। ইংরেজি ভাষায় কোরআনের দাওয়াত ভিত্তিক বক্তব্যে শিক্ষার্থীরা তুলে ধরে কিভাবে ইসলাম আধুনিক বিশ্বের সামনে শান্তির বার্তা পৌঁছে দিতে পারে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বজরা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা ইয়াহিয়া জুয়েল। এই প্রতিষ্ঠান সত্যিই একটি মডেল হয়ে উঠতে পারে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষায়। প্রতিষ্ঠানের প্রধান মৌলানা মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, ধর্মীয় ও চারিত্রিক শিক্ষার পাশাপাশি স্মার্ট বোর্ড, ডিজিটাল কন্টেন্ট ও অনলাইন ক্লাসে গুরুত্ব দেওয়া হচ্ছে। আমাদের লক্ষ্য একজন পূর্ণাঙ্গ মানুষ তৈরি করা, যিনি ধর্মে অনুগত, সমাজে সেবক আর আত্মবিশ্বাসে ভরপুর। অভিভাবকরা বলছেন, শুধু শিক্ষায় নয়, নৈতিকতা ও নামাজের চর্চায়ও সন্তানেরা বেড়ে উঠছে, যা একজন মা বাবার জন্য গভীর তৃপ্তির বিষয়। উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা ও M A Model English Version School এখন শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি আদর্শের নাম, এক নতুন শিক্ষা বিপ্লবের সূচনা, গ্রাম বাংলার গর্ব।
কিন্তু আপনার মহাব্বত অবশ্যই আছে। আমি একটি ঘটনা বলি, যিনি বিশ্ব সেরা হাফেজ নাজমুস সাকিব, আপনারা দেখবেন ইউটিউবে সার্চ দিয়ে নাজমুস সাকিব বললেন, ওনার এক বক্তব্য উনি বলতেছেন যে আমার মা যখন আমাকে হেফজখানায় দিয়েছিল ছয়টি মাস দেখা করে নাই, ছয় মাস দেখা করে নাই, শুধুমাত্র মোবাইলে একটু কথা বলছে। উনি বলছে আমার দেখার দরকার। ওর মা বলছে ওই নাজমুস সাকিবকে যে বাবা তুমি যতদিন পর্যন্ত হাফেজ না হবে যতদিন পর্যন্ত আমি তোমার সাথে দেখা করতে চাই না। তো ওই নাজমুস সাকিব বলতেছেন যে আমি বলেছিলাম আমার রাগে আমি বলেছিলাম যে ওই ওই রকম মায়ের দরকার নাই, ওই রকম মায়ের দরকার নাই, যে মা আমাকে সাক্ষাৎ করে না, আমার সঙ্গে দেখা করে না, এরকম মায়ের দরকার নাই। কিন্তু এই যে মায়ের ত্যাগ, মায়ের যে ভালোবাসা, কোথায় সে ভালোবাসা ছিল? সেই ভালোবাসার নাম হচ্ছে তাকে মানুষ করে তোলা। ওই ভালোবাসার নাম হচ্ছে আর ওই ওনার ছেলেকে বিশ্ব সেরা তৈরি করা, এবং শেষ পর্যন্ত বিশ্ব জয় করে আসলো নাজমুস সাকিব। ইউটিউবে সার্চ দিবেন, দিলেই দেখতে পারবেন, এবং তার বক্তব্য আমি যেটা বললাম দেখবেন যে ঠিক আছে কিনা, অবশ্যই ঠিক আছে। এইরকম যারা ভালো ভালো, যারা বিশ্ব সেরা হাফেজ হয়েছে, যারা মৌলানা হয়, যারা কারি হয়, তারা কিন্তু এরকম ত্যাগ স্বীকারের পরে হয়, এমনিতে হয় না। আজকে এখানে যদি আমরা কোনো সন্তানকে একটু শাসন করি, অনেক মা বাবা সহ্য করে না। একটু শাসন করলেই অনেক মা বাবার মনে অনেক কষ্ট লাগে, আঘাত লাগে। অনেকে আমরা এজন্য এসে অনেক কথা বলি, কিন্তু আমি যে দুইটা ঘটনা বললাম, এর থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আমরা যতই করি না কেন, যত কিছুই আমরা চাই না কেন, যদি আমাদের চাওয়ার সাথে আমাদের কাজের যদি মিল না থাকে, ওই চাওয়া কখনো পূরণ হবে না। তাহলে পূরণ করতে গেলে পূরণ করতে গেলে আমাদেরকে কাজের সাথে, চাওয়ার সাথে কাজেরও আমাদের মিল রাখতে হবে। তো যাই হোক, আমি কথা বেশ কিছু বললাম, আর বলতে চাই না বেশি কথা। তো আমাদের আজকের যে সবক অনুষ্ঠান, যারা সবক নেবা, এ যারা সবক নেবা তারা
উপস্থিত আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সবক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং কচিকাঁচা আমার সামনে উপস্থিত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। একদিকে অত্যাচার, জুলুম, নির্যাতন, কোরআনকে দুনিয়া থেকে বিদায় করা হবে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে গোটা বিশ্বে। অপরদিকে আবার আল্লাহ পাকের খাস রহমত, কোরআনের সবক নেওয়ার জন্য, কোরআন পড়ার জন্য, দ্বীনকে বিজয় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার একদল বান্দাকে দুনিয়াতে প্রেরণ করে তাদের মাধ্যমে খেদমত নিচ্ছে।
الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي زدني علما، ربي يسر ولا تعسر، রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আয় মালিক আল্লাহ তাআলা, এই কোরআনের মজলিসকে আপনি কবুল করুন। আল্লাহ তাআলা এর খায়ের বরকত আমাদের সকলকে দান করুন। আয় আল্লাহ তাআলা, আমরা যা কিছু তেলাওয়াত করেছি সকল প্রকার ভুল ত্রুটি বেয়াদবি যা হয়েছে আপনি মেহেরবানি করে ক্ষমা করে দেন।